বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন রহিম আফরোজ ব্র্যান্ডের ব্যাটারি দুইটা একই, মানে আপনার একই সাইজের ব্যাটারি 12 ভোল্টের 9 এম্পিয়ার। এখন আপনাদের মাঝে দুই আইটেমের ব্যাটারি নিয়ে আসছি, একটা হলো এসিড, একটা ড্রাই। আপনারা বলেন ভাই এসিড ব্যাটারি আছে না Dry battery আছে? আমাদের কাছে সকল রকমের ব্যাটারি আছে, এই জন্য একসাথে এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ব্যাটারিগুলো রহিম আফরোজের ব্যাটারি, আপনারা জানেন বাংলাদেশের উপরে রহিম আফরোজের কোনো ব্যাটারি নাই, এর থেকে ভালো মানেরও কোনো ব্যাটারি নেই। রহিম আফরোজের ব্যাটারি হলো ব্র্যান্ডের, সেরা মানের ব্র্যান্ডের। এটা আপনারা বাজারে যে কোনো জায়গায় যাই খোঁজা দেখতে পারেন। এই জন্যই যারা ভালো মানের একটি ব্যাটারি নিতে চান তারা নিশ্চিন্তে রহিম আফরোজের ব্যাটারিগুলো নিতে পারেন। আর আমরা হলাম রহিম আফরোজের ডিলার, আমাদের কাছে অরিজিনাল এবং ইনটেক ব্যাটারিগুলো পাবেন। আমাদের কাছে 9 এম্পিয়ার থেকে শুরু করে একদম 200 এম্পিয়ার পর্যন্ত আছে। আর এই ব্যাটারির কোম্পানির বয়স হলো 65 বছর, মানে এটা পাকিস্তান ব্রিটিশ আমল থেকে ব্যাটারিটা তৈরি করে আসতেছে। দেখেন লেখাও আছে আপনার কাঠের ভিতরে। এই ব্যাটারি থেকে বাংলাদেশে কোনো ব্যাটারি, যখন এই ব্যাটারি তৈরি করতো বাংলাদেশে কোনো ব্যাটারি ছিল না, এই জন্য আমরা এই ভালো মানের ব্র্যান্ডের ব্যাটারিটা নিয়ে আসছি। এখন আমি দেখাই আপনাদের ব্যাটারিটার দুই মডেলের ব্যাটারি দেখাই। একটা হলো অ্যাসিড ব্যাটারি, একটা হলো পানি ব্যাটারি। দেখেন আপনারা এই যে লুকাস রহিম আফরোজ হলো কোম্পানি আর লুকাস হলো ব্যাটারির নাম। বিভিন্ন ব্যাটারির নাম আছে বিভিন্ন রকমের। এইগুলো ব্যাটারি আপনি ইউপিএস, আইপিএস, সোলার, বাইক যে কোনো কাজে, মানে 12 ভোল্টের যে কোনো কাজে ইউজ করতে পারবেন। দেখেন এই যে দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা হলো আপনার ড্রাই, একটা হলো অ্যাসিড। আপনার ব্যাটারিগুলা এত এত পরিমাণে কোয়ালিটি ফুল ব্যাটারি, আপনি এইগুলো ব্যাটারি অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এখানে আপনার যেটা এই যে ড্রাই ব্যাটারিটা আছে, হ্যাঁ ড্রাই ব্যাটারির উপরে নির্দেশনাবলী দেওয়া আছে কিভাবে ব্যবহার করবেন। আর এই ব্যাটারির ওয়েট অনেক অনেক বেশি, অন্যান্য ব্যাটারি থেকে আপনার 500 গ্রাম 1 কেজি ওজন বেশি হয়ে থাকে আর কি। এই ব্যাটারিগুলো সেল বেশি, খুব পাওয়ারফুল। আপনার ড্রাই ব্যাটারিটা আপনার সঠিকভাবে ইউজ করতে হবে। আর হলো আপনার যেটা পানির ব্যাটারিটা আছে, দেখেন এখানে পানির বোতল দেওয়া আছে, পানির বোতলটা এখানে অ্যাসিড এই উপরে আপনার লিপলগুলো খুলে অ্যাসিডগুলো ভরে দিবেন, তাহলে আপনার ব্যাটারিটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই উপরের মাথাগুলা খুলবেন, প্লাস দিয়ে টান দিবেন, তাহলে হয়ে যাবে। আর যখন ওই যে আপার লেভেল পর্যন্ত এই অ্যাসিডের সঠিক পরিমাণের অ্যাসিড দেওয়া আছে, আপার লেভেল পর্যন্ত আপনারা ভরে নেবেন আর কি। আর উপরের নির্দেশনাবলী দেওয়াই আছে কিভাবে ইউজ করতে হবে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় এটা নিতে পারেন। আপনারা মালটা নেবেন, দেখবেন পরে টাকা দেবেন। আর আমাদের কাছ থেকে জিনিসগুলো নিলে 100% ভালো মানের জিনিসটা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।